চন্ডিপুরে বড় ভাঙন বিজেপিতে,বিজেপি ছেড়ে যোগদান তৃণমূলে,বিজেপি ছাড়লেন চল্লিশ জন যুবক নেতাকর্মী। চণ্ডীপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি স্নেহাংশু শেখর পণ্ডিতের হাত ধরে এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিকের উপস্থিতিতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন চল্লিশ জন বিজেপি নেতা এবং কর্মী। জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক বলেন, যারা যোগদান করেছেন তারা অধিকাংশই যুবক এবং যুবকরা আজ বুঝতে পারছে বিজেপির ধাপ্পার রাজনীতি, তাই জন্য অভিষেক ব্যানার্জির ওপর আস্থা রেখে তারা তৃণমূলে যোগদান দিয়েছেন। যোগদানকারী আনন্দ পড়ুয়া বলেন, বিজেপিতে থাকতে উন্নয়ন করার, মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ পায়নি, তৃণমূলে যোগদান করলে সুযোগ পাব। আরেক যোগদানকারী বলেন, আগের বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে কাজ করেও মানুষের জন্য কিছু করতে পারিনি, তাই যোগদান তৃণমূলে। তবে বিজেপি নেতা বিপ্লব মণ্ডল দাবি করেছেন, এই যোগদান সম্পূর্ণ ভুয়ো। যারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে তারা কোনো সময়ের জন্য বিজেপি করেনি, তৃণমূল কংগ্রেস লোক দেখানোর জন্য ভুয়ো যোগদান করছে। সর্বোপরি একথা বলা যায়, যোগদান সঠিক কিংবা বেঠিক তা বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের ফলাফলে স্পষ্ট তো হবে।
সমস্ত তাজা তরুণ যুবকেরা আজকে তৃণমূল কংগ্রেস পরিবারের সদস্য হলেন। নিশ্চিতভাবে আগামী দিন থেকে তারা তৃণমূল কংগ্রেসের কাজকর্মে কাজকর্ম সংগঠিত করবেন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা মানুষের কাছে পৌঁছে দিয়ে মানুষকে সংগঠিত করবেন। নিশ্চিতভাবে আমরা এই তাজা তরুণ যুবকদের কাছ থেকে প্রত্যাশা রাখবো যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আদর্শ সমাজ গড়ার লক্ষ্যে, আদর্শ বাংলা গড়ার লক্ষ্যে, ভারতবর্ষ এবং বিশ্বের দরবারে বাংলাকে বন্দিত করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করেন এবং স্বেচ্ছায় শ্রমদান করছেন এবং মানুষকে সাথে নিয়ে মানুষের উন্নয়ন করছেন, আমাদের এই তাজা তরুণ যুবকেরাও চণ্ডীপুর ব্লকে সর্বস্তরের মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে পৌঁছে দিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শের বার্তাকে পৌঁছে দিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শের বার্তাকে পৌঁছে দিয়ে মানুষকে সাথে নিয়ে শক্তিশালী সংগঠন নিশ্চিতভাবে তৈরি করবেন। এই প্রত্যাশা এই তাজা তরুণ যুবকদের কাছে রাখি।
আমাদের যারা নতুন আমাদের এই দলটার প্রতি বীতশ্রদ্ধ হয়ে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন মাননীয় উত্তম বারিক মহোদয়ের হাত ধরে। আমরা অত্যন্ত আনন্দিত। অত্যন্ত।
আমি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে আমাদের নতুন যারা আপনজন হলেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজে সন্তুষ্ট হয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজে সন্তুষ্ট হয়ে তার প্রতি সম্মান জানিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতৃত্ব হিসেবে স্বীকার করেছেন এবং আমাদের বৃহৎ পরিবারে তারা আজকে অন্তর্ভুক্ত হলেন, আমি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাচ্ছি।
চলো, আমরা বিজেপি
বলছি, আজকে আপনারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন কেন?
বিজেপিতে কাজকর্ম হয়নি। হ্যাঁ, তৃণমূলে আমরা নেতা আমাদের শীতাংশুদা, উত্তমদা এত ভালো নেতা, এনাদের হাত ধরে আমরা নতুন নতুন ভালো ভালো কাজ করব, সে কারণে আসা। হ্যাঁ, আমার উত্তমদা খুব ভালো নেতা, তার হাত ধরে এসছে, আমরা ভালো কাজ করব।
আপনাদের অনেকের সঙ্গে কথা বলে যেটুকু আমরা জানতে পেরেছি যে আপনারা দু হাজার একুশ সালের নির্বাচনের সময় অনেক খেটেছেন এবং অনেক এ করেছেন, এবারে ছাব্বিশে আবার নির্বাচন আসছে, তার আগে তৃণমূলে যোগদান করলেন, কি করবেন, কিভাবে?
এটাই এটাই আমরা জান দিয়ে চেষ্টা করবো যাতে আমাদের দাদাকে জেতানো যায়,
মানে দাদাকে মানে যিনি প্রার্থী উত্তম দা,
উত্তম থেকে। হ্যাঁ, যিনি প্রার্থী হবে।
আপনার নাম?
আমার নাম অরুণ প্রধান, বাড়ি চণ্ডীপুর।
বলছি দাদা, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, তার আগেই চণ্ডীপুর ব্লকে বিজেপির যুব মোর্চার তারা যুব সম্প্রদায়, তারা আপনাদের সঙ্গে আজকে তৃণমূলের পতাকা তুললেন, কি বলবেন?
দেখুন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন তো অনেকদিন বাকি, এখন দু হাজার পঁচিশ সাল নভেম্বর মাস। তার কারণ আজকে তাজা তরুণ যুবকেরা বুঝতে পেরেছেন যে ভারতীয় জনতা পার্টির যে ধাপ্পা রাজনীতি, তারা সচেতন। তাই আজকে তাজা তরুণ যুবকরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগ্য সেনাপতিত্বের উপরে আস্থা ভরসা বিশ্বাস রেখে আজকে তারা তৃণমূল কংগ্রেসের পরিবারের সদস্য হলেন।
দেখুন, আপনাদের মাধ্যমে এই প্রথম জানলাম, বিষয় আমাকে খতিয়ে দেখতে হবে। তবে একটা কথা আমি আপনাদের বলতে পারি, তৃণমূলের দেউলিয়াপনার যে জলজান্ত উদাহরণ আজকে তারা দিল, যে ছেলেগুলোকে নিয়ে যোগদান করালো তারা বলছে, এই ছেলেগুলোতে মুখ্যত তো বিজেপির কোনো ভূমিকায় বা অংশগ্রহণে কখনো আমি তো দেখিনি। আমি এতদিন রাজনীতি ভারতীয় জনতা পার্টির সঙ্গে এই ব্লকের সঙ্গে যুক্ত থেকেও, কিংবা অ্যাকচুয়ালি আমাদের ব্লকের কটা ছেলে রয়েছে অন্যান্য জায়গা থেকে নিয়েছে কিনা, ফেক জয়েনিং করিয়ে বিজেপির নাম দিয়ে বিজেপির প্রচার বাড়াচ্ছে, এর বাইরে কিছু নয়। তবে তৃণমূল কংগ্রেসকে ভাবতে বলবো যে তাদের দলের মধ্যে যে কতজন বিজেপি লুকিয়ে আছে সেইটা আগে খুঁজে দেখুক, আগে নিজের দলের বিজেপি খুঁজে বের করুক। নিজের দলের মধ্যেই প্রচুর বিজেপি নেতৃত্ব, বিজেপির কার্যকর্তা লুকিয়ে আছে যারা অকপটে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করবে।
নিজের দলকে আগে ভালো করে গোছাক, তার দেউলিয়াপনার প্রমাণ না দিয়ে শাসক দলে রয়েছে এইভাবে জয়েনিং বা যোগদানের বিষয় নিয়ে এই ফেক জয়েনিং, আমরা মনে করি এটা ফেক জয়েনিং। চণ্ডীপুরের মাটি ভারতীয় জনতা পার্টির সঙ্গে ছিল, ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে এবং ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকবে। যেভাবে করে পাঁচ বছর ধরে একজন পরিযায়ী বিধায়ককে দিয়ে চণ্ডীপুরের উন্নয়নকে থমকে দিয়েছিল, চণ্ডীপুরের সাধারণ মানুষকে বিভিন্ন প্রকল্প থেকে বঞ্চিত করেছে, বিভিন্ন যে বিধায়কের যে সহায়তা সেই সহায়তা থেকে বঞ্চিত করেছে, তাকে তুলে ধরার চেষ্টা করছে বাইরে থেকে লোকজন নিয়ে এসে। এই ধরনের জয়েনিং করিয়ে বিজেপিকে ঠেকানো যাবে না অন্তত চণ্ডীপুরে। চণ্ডীপুরের মানুষ সজাগ এবং সচেতন, আগামী ছাব্বিশে নির্বাচনে তারা তার জবাব দেবে। ততক্ষণে আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার, আমি শ্রী বিপ্লব মণ্ডল, ভারতীয় জনতা পার্টি, চণ্ডীপুর।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।